সকালবেলা ঘুমের রেশ কাটতে না কাটতেই এক কাপ ধোঁয়া ওঠা গরম চা, আহা কি শান্তি! সারা দিনের জন্য যেন এনার্জিটা আমরা এই সকালবেলা এক কাপ চা থেকেই পেয়ে যাই। কারোর পছন্দ বেশি করে দুধ চিনি দেওয়া, তো কারো পছন্দ আবার লিকার চা। অনেকেই আবার কফির কাপে চুমুক দেন। পছন্দের এই পানীয়গুলোর কোনো একটাতে চুমুক দিয়ে আপনারও তো দিন শুরু হয়। আর তারপর সারাদিনে কতবার যে চা খাওয়া চলতে থাকে তার বলার অপেক্ষা রাখে না। আপনি ধরুন অফিসে রয়েছেন, কাজের ফাঁকে একটু অবসর পেলেই এক কাপ চা খেতে কিন্তু ভুল হয় না, তাই তো? অথবা কাজের চাপে মাথা একদম হ্যাং হয়ে গেছে, একটু মাথাটা ছাড়াতে হবে, ভরসা সেই চা। এরপর একটা কর্মব্যস্ত দিনের শেষে বাড়ি ফিরে আবার চা, অথবা বন্ধু বান্ধবদের সঙ্গে আড্ডায় বসেছেন, চা ছাড়া আবার আড্ডা জমে নাকি? মুখরোচক খাওয়া দাওয়ার আইটেম সেগুলো তো থাকবেই, কিন্তু চা তো চাই চাই। বাঙালি আর চায়ের কাপে তুফান, চায়ের কাপ নিয়ে আড্ডা, এইগুলো তো একদমই সমার্থক, তাই না? অনেকেই হয়তো জানেন যে দুধ চায়ের বদলে লিকার চা বা লাল চা খাওয়া স্বাস্থ্যের জন্য বেশি ভালো। আরও ভালো হয় যদি আপনি দুধ এবং চিনি ছাড়া শুধুমাত্র লিকার চা খেতে পারেন। জানি অনেকেই বলবেন এমনটা ঠিক পছন্দ না, বা সকালবেলা ঠিক যেন কাজের আমেজ আসে না, তাই কড়া করে এক কাপ দুধ চা খেতেই হবে। লিকার চা যে দুধ চায়ের থেকে অনেক বেশি উপকারী, অনেক বেশি পুষ্টিগুণ সম্পন্ন, সেটা জেনেও আমাদের অনেকেরই কিন্তু আর উদ্যোগ লাগে না যে আমরা লিকার চা খেয়ে দিনটা শুরু করব। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি লিকার চায়ের এমন কিছু পুষ্টিগুণ, এমন কিছু উপকারিতা যে ভিডিওটা সম্পূর্ণ দেখার পর আপনার মনেই হবে যে নিজের শরীরের জন্য এবং সুস্থ শরীরের জন্য লিকার চা খাওয়া শুরু করতেই হবে। নমস্কার, Reshmi Health Care সবাইকে স্বাগত জানাচ্ছি। চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন, যাতে আমি যখনই ভিডিও আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান ঠিক সময়ে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখে যদি ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই দেবেন। আপনার পছন্দের মানুষ, বন্ধু বান্ধব এবং পরিচিতদের মধ্যেও শেয়ার করে দেবেন, যাতে সকলেই এই ভিডিওটার মাধ্যমে উপকৃত হতে পারেন। প্রথমে দেখে নেওয়া যাক চায়ের মধ্যে কি কি পুষ্টিগুণ রয়েছে। চায়ের প্রধান যেটা উপাদান সেটা হলো ক্যাফেইন।
এই ক্যাফেইনই আমাদেরকে চনমনে রাখে, এনার্জেটিক রাখে, মানসিক সতর্কতা এবং কর্মদক্ষতা বাড়াতে সাহায্য করে। চা পাতার মধ্যে বেশ কিছু পরিমাণ অ্যামিনো অ্যাসিড থাকে, আর এই অ্যামিনো অ্যাসিড আমাদের শরীরের জন্য অত্যন্ত প্রয়োজনীয়।
চায়ের মধ্যে রয়েছে পলিফেনল নামক এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট, আর এই অ্যান্টিঅক্সিডেন্টটা আপনার শরীরের কোষগুলোকে বিভিন্ন রকম ক্ষতির হাত থেকে রক্ষা করে। এছাড়া হৃদরোগ ও ক্যান্সারের ঝুঁকি কমাতেও সাহায্য করে এই পলিফেনল নামক অ্যান্টিঅক্সিডেন্ট।
চায়ের পাতার মধ্যে রয়েছে ফ্ল্যাভোনয়েড নামক আরও এক প্রকারের অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা কিন্তু হৃদরোগের ঝুঁকি কমাতে অনেকটাই সাহায্য করে। যাদের বিভিন্ন রকম ক্রনিক রোগের সমস্যা রয়েছে তারাও কিন্তু নিয়মিত লিকার চা খেলে উপকার পাবেন। লিকার চায়ের মধ্যে আপনি পেয়ে যাবেন বিভিন্ন ধরনের খনিজ উপাদান, যেমন ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম,
কিছু পরিমাণে ভিটামিন বি কমপ্লেক্স এবং ভিটামিন সিও থাকে লিকার চায়ের মধ্যে।
এবারে জানবেন লিকার চা খেলে আমাদের শরীরে ঠিক কি কি উপকার হয়। একদম প্রথমেই বলতে হবে, লিকার চা কিন্তু আমাদের হার্টের যত্ন নেয়, অর্থাৎ নিয়মিত লিকার চা খেলে হৃদরোগের ঝুঁকির সম্ভাবনা কমে, ব্লাড প্রেশার, কোলেস্ট্রল এইসবগুলো কন্ট্রোলে থাকবে। আর ব্লাড প্রেশার, কোলেস্ট্রল ইত্যাদি কন্ট্রোলে থাকলে আপনার হার্টও ভালো থাকবে, সুস্থ সবল থাকবে এবং স্ট্রোক হওয়ার মতন সমস্যাও অনেকটাই রুখে দেওয়া যায়। যদি আপনার বদহজমের সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু দুধ চায়ের থেকে লিকার চাই আপনার জন্য উপকারী হবে, কারণ লিকার চা আপনার হজম শক্তিকে বাড়িয়ে তোলে এবং পেটের বিভিন্ন সমস্যা যেমন গ্যাস, অম্বল, বদহজম এই সমস্ত সমস্যাগুলিকে হতে দেয় না।
লিকার চা আপনার হজম শক্তিকে বাড়িয়ে দেয়, ওজন কমাতে সাহায্য করে।
কিছু গবেষণায় দেখা গেছে লিকার চা নিয়মিত খেলে ফুসফুস ক্যান্সার, স্তন ক্যান্সার এবং অগ্নাশয় ক্যান্সারের মতন রোগের ঝুঁকিও অনেকটাই এড়ানো যায়। প্যানক্রিয়াসে টিউমার হওয়ার সম্ভাবনাও কিন্তু অনেকটাই এড়ানো সম্ভব। তবে খেতে হবে কিন্তু চিনি ছাড়া লিকার চা। লিকার চায়ের মধ্যে যেহেতু প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, তাই এটা আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। যারা বিভিন্ন ক্রনিক ডিজিজে আক্রান্ত তাদের জন্য লিকার চা ভীষণ স্বাস্থ্যকর একটা পানীয়। এছাড়া অ্যান্টিঅক্সিডেন্ট কি করে, আমাদের শরীরের ইমিউনিটি গড়ে তোলে, যাতে ছোটোখাটো কোনো রোগ ব্যাধির আক্রমণ আমরা সহজেই ঠেকিয়ে দিতে পারি।
মানসিক স্বাস্থ্যেরও যত্ন নেয় লাল চা। লাল চা খেলে আপনি কাজে এনার্জি পাবেন, কাজ বেশি বেশি করে করার ইচ্ছে জন্মাবে, আর এতে আপনার কাজ ভালো হবে, ফলে আপনার মন মেজাজও অনেক বেশি ভালো থাকবে, ঝরঝরে ও তরতাজা থাকতে পারবেন। মানসিক চাপ কমানোর জন্য কিন্তু লাল চা একেবারে আদর্শ।
জানেন কি, লিকার চা নিয়মিত খেলে আপনার ত্বকেরও জেল্লা বাড়ে, কারণ আপনার ত্বককে ভিতর থেকে পরিষ্কার রাখতে সাহায্য করে লিকার চা। দুধ চিনি ছাড়া এক কাপ লিকার চা প্রতিদিন খেলে আপনার ত্বক ও চুল ঝলমলে হবে। এর সঙ্গে সঙ্গে এটাও দেখে নিতে হবে লিকার চায়ের কিছু ক্ষতিকারক দিক রয়েছে কিনা। প্রথমেই বলবো, লিকার চা খুব বেশি পরিমাণে খেয়ে ফেললে আপনার শরীরে জলের পরিমাণ কমে যেতে পারে, কারণ চায়ের মধ্যে থাকে ক্যাফেইন এবং থিওফাইলিন, আর এই দুটি উপাদান আপনার শরীরে জলের পরিমাণ কমিয়ে দিতে পারে, ফলে আপনার শরীরে ডিহাইড্রেশনের মতন সমস্যা তৈরি হতে পারে। লিকার চা আপনার শরীরের হজম প্রক্রিয়াকে একটু ধীর করে দিতে পারে এবং এর ফলে কোষ্ঠকাঠিন্যের মতন সমস্যা দেখা দিতে পারে। অতিরিক্ত লিকার চা খেলে এর মধ্যে থাকা ক্যাফিনের প্রভাবে অনিদ্রার মতন সমস্যা দেখা দিতে পারে। চায়ের মধ্যে উপস্থিত থাকে ট্যানিন। এই ট্যানিন কিন্তু শরীরে আয়রন শোষণে বাধা দেয়। যদি আপনার অ্যানিমিয়া বা রক্তাল্পতার মতন কোনো সমস্যা থেকে থাকে, সেই জন্য আপনাকে আয়রন সমৃদ্ধ খাবার বেশি করে খেতে হবে। কিন্তু লিকার চায়ের মধ্যে যেহেতু ট্যানিন থাকে, তাই এই ট্যানিন আয়রন শোষণে যখন বাধা সৃষ্টি করবে তখন কিন্তু অ্যানিমিয়া বা রক্তাল্পতার মতন সমস্যা দেখা দিতে পারে। অতিরিক্ত লিকার চা খেলে চায়ের মধ্যে থাকা ক্যাফিনের কারণে উদ্বেগ বা অস্থিরতার মতন সমস্যা তৈরি হতে পারে। বিশেষ করে যারা ক্যাফিন সেনসিটিভ তাদের জন্য লিকার চা এড়িয়ে চলাই হবে বুদ্ধিমানের কাজ। গর্ভাবস্থায় বা বুকের দুধ খাওয়ানোর সময় অতিরিক্ত লিকার চা না খাওয়াই ভালো, কারণ অতিরিক্ত লিকার চা থেকে অতিরিক্ত পরিমাণ ক্যাফেইন মায়ের শরীরে যাবে এবং সেইখান থেকে শিশুর শরীরেও যাবে। যে কোনো খাবারই সীমিত পরিমাণে খান, সুস্থ থাকুন। যাদের হৃদরোগ, উচ্চ রক্তচাপ, মানসিক অস্থিরতা বা অনিদ্রার মতন সমস্যা রয়েছে, অবশ্যই তারা কিন্তু অতিরিক্ত লিকার চা থেকে দূরে থাকুন। প্রয়োজনে আপনার চিকিৎসকের সঙ্গে কথা বলুন। সাধারণভাবে বলা যায় সারাদিনে 2 থেকে 4 কাপ লিকার চা অবশ্যই খেতে পারেন। কোন সময়ে লিকার চা পান করলে আপনার স্বাস্থ্যের জন্য সবথেকে ভালো হবে? সকালবেলা ঘুম থেকে উঠে আপনি লিকার চা খেতেই পারেন, এতে আপনার শরীর ঝরঝরে ও সতেজ থাকবে। তাছাড়া দুটো খাবারের মাঝখানেও কিন্তু লিকার চা আপনি খেতেই পারেন। ধরুন ব্রেকফাস্ট করে আপনি কাজে বেরিয়েছেন বা বাড়িতেই আছেন, যাই হোক না কেন, এরপর আবার আপনি লাঞ্চ করবেন, তো মাঝখানের যে সময়টা পাওয়া যাচ্ছে, যে গ্যাপটা পাওয়া যাচ্ছে, সেই সময়টায় কিন্তু আপনি লিকার চা খেতেই পারেন। তার বেশ কিছুটা পরে আপনি যখন খাবার খাচ্ছেন তখন সেই খাবারের পুষ্টিগুণগুলো যাতে আপনার শরীরে ঠিকঠাক পৌঁছতে পারে সেটাতেও কিন্তু সাহায্য করবে এই লিকার চা। কাজের ফাঁকে বা অবসরেও চা পান করতেই পারেন। কখনোই অনেকটা সময় না খেয়ে আছেন এমন অবস্থায় কিন্তু একদম খালি পেটে লিকার চা খেয়ে ফেলবেন না, এর ফলে কিন্তু বদহজম, বুকে জ্বালা পোড়ার মতন সমস্যা হতে পারে। অবশ্যই দুটো বিস্কুট খান এবং লিকার চা খান। মনে রাখবেন, দিনের বেলা পরিমিত পরিমাণে লিকার চা খাওয়া কিন্তু আপনার স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।